তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমার হাতে আছে একটা হেডলাইট ফ্রেম, এটাতে এখন আমি লাইট ফিট করব। এটা হলো Eicher 551 মডেলের হেডলাইট শো। তো প্রথমে এটার মধ্যে থেকে একটা আঠা, যেটাতে এর লোগোটা ফিট হবে। তারপরে এটার উপর ক্যারি ব্যাগ লাগানো আছে, সেটা আমি খুলছি, দেখেন আপনারা। এটার ভিতরে ক্যারি দিয়ে ভালো করে পলিথিন ব্যাগ দিয়ে ভালো করে প্যাক করা ছিল। তো এটাতে আমি লাইট ফিট করে দেখাবো আপনাদের। তো প্রথমে তিনটে হেডলাইটের নাটের উপরে স্প্রিং ভরে নিতে হবে, তারপরে হেডলাইটের ফ্রেম বসবে। ভালো করে সমান দিক করে ভালো করে হেডলাইটটা বসাতে হবে, নাহলে আপার ডিপার লাইট আছে তবুও এটি রাস্তায় চলতে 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 উপর নিচ হয়ে যায়। ভালো করে টাইট করে সমান করে দেখে নেবেন। তো এটা ফিট হচ্ছে না, নতুন নাটের সঙ্গে পুরাতন নাট, তো আমি একটু ডিজেলের ডুবিয়ে নিলাম। আমার পেছনে যে রোটার বেটার দেখতে পাচ্ছেন, সেই রোটার সাইড গার্ড ব্যারিং ভেঙে গেছে। তো সেই ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যেই পাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্ক না দিতে পারলেও আপনারা এই চ্যানেলেই পাবেন।
তো আমি হেডলাইটের উপর একটু তেল দিয়ে দিলাম, খুব নোংরা ছিল তাই আমি তেল দিয়ে দিলাম। তারপরে তেনা দিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তারপরে ঠিক সেরকম করে তিনটে স্প্রিং ফিট হবে। ভালো করে দেখে লাগিয়ে নেবেন। তিনটে নাট হবে উপর নিচে। আপনারা রেঞ্জ দিয়ে টাইট করে নেবেন। আমার কাছে রেঞ্জ নাই, তো আমি প্লাস দিয়ে টাইট করে নিচ্ছি সমান করে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো দেখতে পাচ্ছেন লাগানোর পর লুকটা কীরকম লাগছে। এই স্প্রিংয়ের জন্য টাইট হয়নি, তো টাইট করে নিতে হবে। আপনারা যদি আমার স্ট্যান্ড ভিডিও দেখতে চান তো আপনার দেখতে চাইলে কমেন্টে হ্যাঁ লিখবেন এবং না দেখতে চাইলে না লিখবেন। তো এবার সমান হয়ে গেছে, লাইট সমান সমানই হয়েছে।
এটা ছিল ভেঙে যাওয়া যেটা আগকার লোগোটা আমি এখন তুলবো ভাঙা পুরনো থেকে নতুনে লাগাবো। তো আপনারা তোলার ভিডিওটা ভালো করে দেখেন। এটা জোরে তুলবেন না, আস্তে আস্তে সূক্ষ্মভাবে তুলতে হবে, নাহলে প্লাস্টিক জিনিস ভেঙে যাবে। নিচে আঠা মারা থাকে, আঠাটা খুব শক্ত হয়। তো স্ক্রুড্রাইভারের মধ্যে থেকে, আঠার মধ্যে থেকে স্ক্রুড্রাইভার দিয়ে তুলে নিতে হবে আস্তে আস্তে। আপনাদের কাছে ছুরি বা ব্লেড থাকলে আপনারা সেটাকে কেটেও বের করতে পারেন। লোগোটা বের করতে আমার মেলাখানি অনেকখানি টাইম লেগেছে। সে পুরনো তার জন্য আমি ভেঙে দিলাম।
আপনাদের কাছে ব্লেড থাকলে ব্লেড দিয়ে কেটে নেবেন। আমার কাছে ব্লেড ছিল, তো আমি ব্লেড দিয়ে কেটে নিচ্ছি। সূক্ষ্মভাবে এটাকে তুলবেন যাতে ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন উঠে গেল সহজেই। তো তার উপরে যে আটাগুলো লেগে থাকবে সেগুলো তোলার কোনো দরকার নেই। যদি পারেন তো হালকাখানি তুলে তারপরে যে আটাটা বাক্স থেকে বেরোবে কার্টুনের মধ্যে থেকে, সে আটাটা দিয়ে সমান করে লাগিয়ে নেবেন, তাহলে থেকে যাবে। এই কাজটা সাবধানে করবেন যাতে আপনাদের ছুরিতে হাত মাত কেটে না যায়। আমার একটু হাত কেটে গেছে।
তোর তিনটে।
এই হেডলাইট শোটার দাম নিয়েছে আমাদের কাছে, আমাদের বাজারে প্রাইস হচ্ছে 800 থেকে 850 টাকা। 850 বলছিল, আমরা 800 টাকায় নিয়ে নিয়েছি। এটা টোটাল প্রাইস হচ্ছে 800 থেকে 900-র মধ্যে এটা পেয়ে যাবেন। শুধু ফ্রেম, প্লাস্টিক ফ্রেম, লাইট বাদে।
তো আঠাটা যদি না ওঠে তারপরে একটু ডিজেল থাকলে আমাদের কাছে ডিজেল দিয়ে একটু ঘষে নেবেন, তাহলে অনেকটা উঠে যাবে। তারপরে কাপড় দিয়ে মুছে নেবেন। তারপরে যে কার্টুন থেকে আঠাটা বেরিয়েছিল দিয়েছিল কোম্পানি, সেই আঠাটা দিয়ে তার উপর দিয়ে ভালো করে লাগিয়ে দেবেন সমান করে। তারপরে ভালো করে লোগোটা আসার সময় মিলিয়ে দেখে নেবেন গাড়ির সাথে মিলছে কিনা, আপনারা ভালো করে দেখে নেবেন, মানে উল্টো হয়ে ফিট হবে না, হেডলাইট শোটা উল্টো হয়ে ফিট হবে না। যে আঠাটা দিয়েছে বুঝতে পারছেন, এটা আঠা আছে কি একটা লাল কালারের গ্লু, এটা একটা গ্লু আঠা, নাম সঠিক বলতে পারছি না, তবে এটা গ্লু আঠা। চারি সাইডে ভালো করে লাগিয়ে নেবেন।
ভিডিওতে যেরকম যেরকম দেখতে পাচ্ছেন সেরকম সেরকম করে আপনারা কাজটা করবেন, ভালোভাবে ফিট হবে। ভালো করে চেপে বসিয়ে নেবেন যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। ভিতরে হাওয়া থাকলে কিন্তু আস্তে আস্তে সেটা উঠে যাবে, তার জন্য সেটাকে চেপে ভালো করে হাত দিয়ে চেপে বসে নেবেন যাতে ভিতরে কোনো রকম আঠা না থাকে, মানে হাওয়া না থাকে, সরি আঠা না থাকে না হাওয়া না থাকে। দেখতে পাচ্ছেন গাড়িটার লুক একদম বেকার। আর এই গাড়িটির পাম্প খোলানো হয়েছে, সেটা আমি খুলেছি। পাম্পের নজল কী করে ফিটিং করতে হয় যদি আপনারা না জানেন তো আমি ভিডিও দিয়ে দেবো চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন নজলে খোলা আছে।
হেডলাইট শোটা ফিটিং করার ভিডিও দেখাতে পারলাম না, আমাকে এখন জরুরি কাজে যেতে হবে। এখন আমি এক জায়গায় যাচ্ছি, এই গাড়িরই পার্টস কিনতে যাচ্ছি। পার্টস বলতে গেলে Eicher 551 মডেলে ফিট পাম্পের ওয়াশার, যেটা বলে ফিট পাম্পের ভিতরে লেগে থাকে হাওয়া লিক, এয়ার প্রেশারের।